আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী ৪.১। গত ক্লাসে আমরা ২১ নং সৃজনশীল অঙ্ক করেছিলাম। এর ধারাবাহিকতায় আমরা আজ ২২ নং সৃজনশীল অঙ্ক করব ইনশাআল্লাহ। আমাদের ২২ নং ছিল x সমান সমান 2a to the power 1 plus 3b to the power 1 2 to the power minus 1 এবং y সমান ছিল p q root x to the power p divided by x to the power q plus q r root q to the power x to the power q divided by x to the power r into p r root x to the power r divided by x to the power p। আমাদের ক নং কি ছিল? ক নং বলেছিল x এর মান নির্ণয় করো। দেওয়া আছে x সমান সমান 2 twice a 2a to the power minus 1 plus 3b to the power minus 1 2 to the power কত মাইনাস 1। এখন এখানটা আমরা যেটা করব, আমরা আগে এটা ভাঙাই নেব। সমান সমান আমরা এখানে কি লিখতে পারি, যেহেতু পাওয়ার মাইনাস পাওয়ার আছে কি এর উপর, আমরা কি লিখতে পারি 2 ডিভাইডেড বাই, যেহেতু মাইনাস আছে আমরা লিখতে পারি 2 ভাগ এ প্লাস অনুরূপভাবে 3 ভাগ b, 2 to the power কত মাইনাস 1 সমান সমান আমরা কি করব, এদের এখন লসাগু নির্ণয় করব। এদের লসাগু কত এ বি, এ দ্বারা এ বি ভাগ করলে বি পাবো, বি আর 2 গুণ করলে 2b plus B দ্বারা এ বি ভাগ করলে এ পাবো, এ দ্বারা 3 গুণ করলে কি হয় 3a, 2 to the power কত মাইনাস 1 সমান সমান আমরা কি লিখতে পারি, যেহেতু এটা এর উপর পাওয়ার মাইনাস 1 আছে সেহেতু আমরা কি লিখতে পারি 1 divided by twice b plus 3a divided by কত এ বি সমান সমান 1 গুণন এই এ বিটা কি যাবে উপরে যাবে আর নিচে আসবে কি কি থাকবে 3a plus কত টোয়াইস বি। 1 দ্বারা যদি আমরা একে গুণ করি তাহলে আমরা কি পাবো সমান সমান a b divided by 3a plus twice b। আমাদের যেহেতু এক্সের মান নির্ণয় করতে বলছে, এটা আমাদের কিসের মান, এক্সের মান। এটা আমরা শুধুমাত্র অ্যান্সার লিখলে আমাদের ক নংয়ের অ্যান্সার হয়ে যাবে। এরপর খ নং আমাদের বলেছিল কি, দেখাও যে y plus 4 root 81 সমান সমান কত 4। যেহেতু আমরা ওয়ার একটা মান জানি, আগে ওয়ার মানটা বের করব। ওয়ার মানটা যখন আমরা বের করব তখন আমরা টোটাল জিনিসটার মান পেয়ে যাব। আমরা দেওয়া আছে খ নং, খ নং দেওয়া আছে কি আমাদের ওয়াই সমান সমান, ওয়াই সমান সমান কি ছিল P Q root P to the power x to the power p divided by x to the power q গুণন Q R root x to the power q divided by x to the power p গুণন R P x to the power r divided by x to the power p সমান সমান আমরা কি করব পি কিউ রুট, আমরা ভিত্তি যদি এক্স কমন নেই তাহলে কি হবে পি মাইনাস কিউ। অনুরূপভাবে যদি আমরা এটারও same Q R to the power কত root x to the power q minus q minus r into x to the power কী হবে আমাদের আর মাইনাস পি সমান সমান এখানটা আমাদের কি হবে x to the power p minus q to the power কত, আমরা জানি এটা একটা রুট, এখানে যে থাকবে ওয়ান ভাগ সেই হয়ে যাবে, অর্থাৎ 1 to 1 divided by কত P Q into x to the power q minus r to the power কত ওয়ান ডিভাইডেড বাই কত Q R into x to the power r minus p to the power কত ওয়ান ভাগ কত আর পি সমান সমান এখানটা আমরা যদি গুণন করি এক্স টু the পাওয়ার কী হবে p minus q divided by কত P Q into x to the power এখানটা কী হবে Q minus r divided by কত Q R x to the power r minus p divided by কত আর পি।
সমান সমান আমরা কি করব, এক্স ভিত্তি এক্স যদি আমরা কমন নেই তাহলে কি হবে P minus Q divided by P Q plus Q minus R divided by Q R plus R minus P divided by কত আর পি সমান সমান। এখন যদি আমরা লসাগু করি, এদের লসাগু কী হবে P Q R, P Q R. তাহলে এখন যদি আমরা পি কিউ দ্বারা ভাগ করি কি পাবো আর, আর দ্বারা যদি আমরা গুণন করি তাহলে কি লিখতে পারি আমরা R P minus Q R, Q R দ্বারা ভাগ করলে আমরা পি পাই, তখন আমরা কি আমাদের কি হবে পি কিউ মাইনাস কত R P, R P plus R P দ্বারা ভাগ করলে কিউ থাকে, তাহলে কি লিখতে পারি কিউ আর মাইনাস কত পি কিউ সমান সমান এক্স টু the পাওয়ার আমাদের কি হয়, আমরা যদি এগুলো কাটি আর পি আর হতেছে আমাদের আর পি কাটা, কিউ আর আর হতেছে কিউ আর আমরা কাটতে পারি, P Q R P Q কাটতে পারি, এক্স টু the পাওয়ার কত জিরো ভাগ কত পি কিউ আর সমান সমান আমাদের কি হবে x to the power zero, কোনো ভিত্তির উপর পাওয়ার জিরো হলে তার মান কত ওয়ান। এখন আমাদের কি বলছে, এখন আমাদের বলা হয়েছিল যে প্রমাণ করো যে ওয়াই প্লাস 4 রুট 81 সমান সমান 4, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা কি লিখতে পারি ওয়াই প্লাস 4 রুট 81 সমান সমান ওয়াইয়ের মান আমরা 1 পাইছি, যোগ ওইখানটা কত হয় আমাদের, আমরা যদি 81 বিশ্লেষণ করি তাহলে কি কত হয় 9 নং 9 নং 81, আবার এই 3 ত্রিকে 9, 3 ত্রিকে অর্থাৎ 3 দ্বারা দিলে কত হয় কত 81 সমান সমান আমরা কি লিখতে পারি 3 গুণন 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 3 ত্রিকে 9, 3 নং 27, 3 27-এ 81। তাহলে আমরা কি লিখতে পারি 3 টু the পাওয়ার 4, আর এটা আমরা কি জানি 1 ভাগ কত 4 সমান সমান 1 plus 3 to the power 4 ভাগ 4 সমান সমান 1 প্লাস কী হবে 3 টু the পাওয়ার 1 সমান সমান 1 প্লাস কী হবে 3 সমান সমান 4 সমান সমান আমরা কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড।
যেহেতু আমাদের দেখাইতে বলেছিল, আমরা কি লিখব? সমানে দেখা, এর সাথে যদি আমরা ইডি যোগ করি কী হবে? শুড। এরপর আমাদের গণং বলছিল ওয়াই পে, গণং আমাদের বলেছিল কি ওয়াই ভাগ জেড সমান সমান দেখাও যে ওয়াই ভাগ জেড সমান সমান কত? 25। আমরা আগে জেডের মানটা বের করে নিই। গণ দেওয়া আছে জেড সমান সমান 5 to the power m plus 1 ভাগ 5 to the power m 2 to the power কত? এম মাইনাস 1 ভাগ 25 to the power m plus 1 ভাগ কত? 5 to the power m minus 1 to the power কত? এম প্লাস 1 সমান সমান আমরা কি করব? সমান সমান এখান থেকে আমরা এর মানটা বের করে নেব। তাহলে আমরা কি জানি 5 টু the পাওয়ার কত? এম প্লাস 1, এখানে কী হবে আমরা গুণন করে দেবো 5 to the power m m m square minus 1 ভাগ এখানটা আমাদের কি হয় 5 পাঁচে কত? 5 পাঁচে 25, 2 টু the পাওয়ার কত? এম প্লাস 1। এখানটায় আমাদের কি হয় 5 to the power a plus b into a minus b অর্থাৎ এম স্কোয়ার মাইনাস 1 সমান সমান এক্সের ক্ষেত্রে যদি আমরা ভিত্তি 5 কমন নেই তাহলে কি হবে m plus 1 minus m square minus মাইনাসে মাইনাসে প্লাস 1 ভাগ আমাদের এখানটা কি হয় 5 টু the পাওয়ার কত? আমরা যদি গুণন করে দিই টোয়াইস এম প্লাস 2 কে 2 ভাগ কত? 5 to the power m square minus 1 সমান সমান এখানটা আমাদের কি হয় 5 টু the পাওয়ার কত? M plus 2 minus m square ভাগ এখানটা আমাদের কি হয় 5 to the power twice m plus 2 minus m square plus মাইনাসে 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 প্লাস 1 সমান সমান এখন আমাদের কি হয় এখানটা আমাদের একটা মিসিং হয়েছে, এম এম কি হয় এম স্কোয়ার আর এম গুণ করলে এম, এটাও আমাদের তাহলে কি হবে এম, তাহলে এটা আমাদের টোয়াইস এম, এখানটা কি হবে ওয়ান মাইনাস এম স্কোয়ার। তাহলে এখানটা আমাদের কি হলো, আমরা যদি ভিত্তি 5 কমন নেই তাহলে এখন আমাদের কি হবে twice m plus one minus m square minus twice m minus কি হবে এখানটে এম স্কোয়ার প্লাস কত 2 প্লাস 1 সমান সমান আমাদের টোয়াইস এম টোয়াইস এম কাটা, এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটা, এখানে কি 1 আর 1 আমরা কাটছি, কত থাকলো এখানটে এম টু the পাওয়ার কত মাইনাস 2 সমান সমান কি হবে 1 ভাগ 5 স্কোয়ার সমান সমান কত হবে 1 ডিভাইডেড বাই কত 5 5 25। এটা আমাদের কি জেটের মান বের করলাম। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা কি লিখতে পারি ওয়াই প্লাস জেড। ওয়াইয়ের মান আমরা কত বের করছিলাম, ওয়াইয়ের মান আমরা বের করছিলাম 1 প্লাস জেটের মান আমরা বের করছি কত 1 ভাগ কত 5। তাহলে আমাদের কত হবে, এটা আমাদের কি ভাগ ওয়াই ভাগ কত জেড কত সমান সমান 1 ভাগ কত 1 ভাগ কত 25 সমান সমান 1। এই ভাগটা যদি আমরা গুণন বানাই উপরে যাবে 25, নিচে থাকবে কত 1 সমান সমান কত 25। শুড। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।